মধ্যপ্রাচ্যের রাজনীতি সবসময়ই সুতীক্ষ্ণ কৌশলের মিশ্রণ, কিন্তু এবার বিশ্বের নজর একটি ফোন আলাপের দিকে। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu রাশিয়ার মাধ্যমে Iran কে বার্তা পাঠালেন। ঠিক বার্তা নয়, সতর্কবার্তাই বলা ভালো। যা বলছে, Israel যুদ্ধ চাইছে না, কিন্তু তাদের অবস্থান স্পষ্ট। মস্কোর মাধ্যমে পৌঁছে যাওয়া এই বার্তা কি শান্তি রক্ষা করবে, নাকি উত্তেজনার নতুন অধ্যায় খুলবে? একটি ফোন কলের মধ্যেই কি লুকিয়ে রয়েছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ? মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে রাশিয়ার মাধ্যমে Iran কে বার্তা পাঠালেন Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. কূটনৈতিক সূত্রের বরাতে Israel এর রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিও জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে এক টেলিফোন কথোপকথনে এই বার্তা পৌঁছে দিতে অনুরোধ করেন Netanyahu. সূত্রের তথ্য অনুযায়ী ফোনালাপে Netanyahu স্পষ্ট করে বলেন, Israel Iran এর উপর হামলা করতে চায় না এবং কোনো সামরিক সংঘর্ষে জড়ানোর আগ্রহও তাদের নেই। তিনি Putin কে অনুরোধ জানান তেহরানকে জানিয়ে দিতে যে Israel যুদ্ধ শুরু করতে চায় না এবং বর্তমান পরিস্থিতি আরও অবনতির দিকে ঠেলে দেওয়ার পক্ষেও নয়। Netanyahu বলেন, তেল আবিব চায় উত্তেজনা প্রশমিত হোক, অঞ্চলটি স্থিতিশীল থাকুক এবং কোনো ভুল বোঝাবুঝি থেকে যেন বড় সংঘাতের জন্ম না নেয়। আর এই বার্তাকে অনেকেই Israel এর পক্ষ থেকে একটি কৌশলগত সতর্কতা হিসেবে দেখছেন। এই প্রতিবেদন প্রকাশের সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি রাজনৈতিক মহল ও আন্তর্জাতিক গণমাধ্যমে Iran ও Israel এর মধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। পারমাণবিক কর্মসূচি, সামরিক মহড়া এবং পাল্টাপাল্টি হুমকির ভাষা সব মিলিয়ে পরিস্থিতি দিন দিন আরও স্পর্শকাতর হয়ে উঠছে। এমন প্রেক্ষাপটে রাশিয়াকে মধ্যস্থতাকারী হিসেবে বেছে নেওয়াও বিশেষ গুরুত্ব পাচ্ছে। মস্কো দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি প্রভাবশালী শক্তি। Iran ও Israel উভয় দেশের সঙ্গেই রাশিয়ার কূটনৈতিক যোগাযোগ রয়েছে, যা তাকে একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধনে পরিণত করেছে। রাশিয়া অতীতেও একাধিকবার অঞ্চলটিতে উত্তেজনা নিয়ন্ত্রণে রাখার আহ্বান জানিয়েছে। মস্কোর অবস্থান স্পষ্ট, মধ্যপ্রাচ্যে নতুন কোনো যুদ্ধ শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। সে কারণেই তারা পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে। বিশ্লেষকদের মতে, Netanyahu র এই বার্তা একদিকে যেমন Iran কে শান্ত থাকার আহ্বান, অন্যদিকে তেমনই এটি আন্তর্জাতিক অঙ্গনে Israel এর অবস্থান পরিষ্কার করার প্রচেষ্টা। তেল আবিব হয়তো দেখাতে চাইছে যে তারা সংঘাত এড়াতে আগ্রহী, তবে একই সঙ্গে নিজেদের নিরাপত্তা প্রশ্নে আপোষ করবে না। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই বার্তা কি সত্যিই উত্তেজনা কমাতে পারবে, নাকি এটি কেবল সময় কেনার একটি কূটনৈতিক চাল? Iran এই বার্তাকে কিভাবে নেবে সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
একদিকে প্রকাশ্য শান্তির বার্তা, অন্যদিকে আড়ালে চলে যাওয়া সামরিক প্রস্তুতি। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এই দ্বৈত বাস্তবতা নতুন নয়, কিন্তু বর্তমান পরিস্থিতিতে একটি ছোট ভুল সিদ্ধান্ত বড় সংঘাতের রূপ নিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। রাশিয়ার কাঁধে এখন গুরুত্বপূর্ণ দায়িত্ব। Putin কি সত্যিই তেহরানের কাছে Netanyahu র বার্তা পৌঁছে দেবেন? আর সেই বার্তা কি Iran কে সংযত করবে, নাকি উত্তেজনার নতুন অধ্যায়ের সূচনা করবে? তার দিকেই তাকিয়ে আছে বিশ্ব। Afrida Ifrat, News 24।